খালু ডাকলে ভাই কোন মাইন্ডই করবে না তাহলে তো কাম হয়ে গেছে গা ই তাহলে ওই খালু আনাসে কানাসে সব জায়গায় খুঁজলাম কোন জায়গায় তো পাইলাম না এই দুড়ে এখানে কি করে ওই বন্ধু আমার পঞ্চাশ লাখ টাকা দিত ওরে বেডা আমি কি পঞ্চাশ লক্ষ টাকা নিয়ে ঘুরি তোর যদি পাঁচ ছয় লক্ষ টাকা লাগে এখনই বলো আমি এখনই দিচ্ছি পাঁচ ছয় লাখ টাকা আমার হবে না কমসে কম চল্লিশ লক্ষ টাকা আমার লাগবেই কোটি কোটি টাকার হিসাব নিকাশ হইতেছে এখন কিভাবে দিই আমার তো ব্যাংকে যাওয়া লাগবে এ ইয়ে ভাই এই বাজে কয়টা এখন তো রাত 12টা চার বাজে 12টা 4:00 বাজে গেছে গা আচ্ছা ভাই এই এই না অটো স্টেশন কোতায় অটো পাম্প কোতায় সব জায়গায় ঘুরে আইছি কোনো জায়গায় গাড়ি নেই এতো রাতে অটো তো পাবেন না এখানে আপনি তো অনেক लेट করে ফেলছেন অটো কেন কোনো গাড়ি পাবেন না তাহলে তো কাম ছাড়ছে এ ভাইয়া তো ইয়ে তো আপনার জন্য এখন কি করতে পারি সেটা বলেন এখন বাইতে যাব অনেক রাত হয়ে গেছে তো তা গাড়ির যদি ব্যবস্থা হইতো তাহলে অনেক ডক হইতো বাইতে যাবো তো আবার জমের মতন আগায় ধরছে আমার হকালে বাইতে যাইতে তো আমি একটা উপকার করতে পারি আপনাকে সামনে বাস স্ট্যান্ড আছে সেখানে অটো পাওয়া তো আমার গাড়ি দিয়ে আপনাকে আমি বাস স্ট্যান্ড পর্যন্ত নিয়ে যেতে পারি যে ভাই করেন এডু হেল্প করলে আমার ডক হয় আমি বাইতে যাইতে পারি আপনাকে এতটুকু উপকার করা যায় ধর্মনি পাজাইয়া না তা আসেন বুকে আসেন জি তাহলে দড়ি জমসা ভালো হইলো

আরে ভাই আমি তো বলছি তোর যদি পাঁচ ছয় লক্ষ টাকা লাগে আমি ক্যাশ দিচ্ছি এখন তো পঞ্চাশ নাই পঞ্চাশ লক্ষ লাগে আমি ব্যাংক থেকে উঠাই দিব ওরে বাবা রে এই টাহার খেলা কোথায় যাইতেছি এখন আগে আবার আমার কিকনি খুললে বেশি চালাবি নি এত টাকা পায় কোথায় বাবা রে বাইরে আমি কেমনে খোলেন আসেন ভাই নামেন চলে আসছি ভাই ভাই ওই যে দেখছেন অটো স্টান যে ওই যে অটো দেখা যেতেছে ওখানে গেলে আপনি অটো পেয়ে যাবেন বুঝছেন জি ভাই অনেক ধন্যবাদ এখন ভাই আমার ভাই এখন ভাই কি দুঃখে ঠেলায় কান্দ নাই বলতেছে খুশির ঠেলায় এখন আমি কানবো না জোরে একটা হাউকা করে শিক্ষুর দিব এখন সরকার কানতে পারতেছি না আপনাকে সামনে তো ভাই আমি বাইতে যাই কে না বাইতে যাই আর ঘুমাইতে হয়ে গে সুন্দর করে হ্যাঁ আচ্ছা ভাই একটা কথা যদি আপনার কই আপনি কি মান করবেন

আমার বোনের পরীক্ষার ফিস দিতে ওই জায়গায় পঁচিশশো টাকার দরকার বুঝছেন আমার কাছে ওই কি বাইশশো টাকা আছে আর তিনশো টাকার দরকার তিনশো টাকা আমার দেন আমি পরীক্ষা ফিটা দিয়ে

তুই দেখিবি বেড়া ওই যে মাদারী ফুৰে সুমন ভাই আছে না আমাকো খালু বেড়া আরে বেড়া মাদারী ফের প্রতাপ শালি ল প্রতাপ শালি দরকার আছে মন খালু মালুর তুই এক কাজ করছে ঘুমাই ডাক আমি খালু হাইলে তোৰ লগত পরিচয় কৰাই দিবানে আর ওই তোৰ পরীক্ষা ফি আমি দিয়া দি মানে তুই টেনচন নাচতে বেড়া খালু হইতাসে আরে বেটা মাদারী ফিরে সুমন ভাইয়া আমাক খালু আর সা বেড়া লালে লাল সাহ সাজা

আরে ভাই ওইটা ইমার্জেন্সি আমার টাকুন পরে রয়েছে আহো দি ভাই তাকতির আহো আরে টাকা গেলে পাওন যাবে খালু গেলে কই পাম ভাই স্পেশাল গেস্ট আসতে তুই পিসার লয়ে সাউর লয়ে তা বসে যা বুঝে না পিসার লয়ে খালু হয় বেডা বুঝলাম না আমাগো তো খালাই নাই তাহলে খালু হইলো কোতা গন এ ভাই আরে বেডা তুই বেডা বেশি বুঝছ ভাই ভাই করছ না তোর কইছে একটা পিসা আনতে তুই এ ভাই ভাই না গাইছ ও কাল পিসা আন বেডা মেহমান আই বতছে বেডা এ ভাই জারুড়া একটু থাম আমার কথাটা একটু হোনো ভাই কি আরে ওই বেড়ায় কইছে এনে তোমার নিয়ে গেলে তাহাটা দিয়ে দেবে এনে যদি না যাও তো তো আবারও চল্লি বললি শুরু করে দেবে এনে আমি ইম্পর্টেন্ট কাম করতেছি রাস্তা জারো দিতেছি কাম আছে মানে যা

ज़्यादा मुसुद दें मुसुद दिए यास्ते करे फिल्म ढूँगा इधर आये ना आये ना आये नाप गन कालू ये बोल से कालू हमारे भाई ये कालू ये आये ना अरे नाम में इंदिरा से ना में कबाई ते ये गेट लगा

ঢালু বইবে এই কুরবালিস আহা লাই দে ওজনের বাবারে সিদ্দিক তুই তুই এই না কি কর তোর আমি মনে মনে খোঁজতাছি আন যে তুই প্রকাশ্যে পাই গেছি গা তোর কাছে কত কাছি চা আছে না ওড়ি দিয়ে তুই বাজারে যাবি বাজারে যাইয়া মুরগি গরু আনবি আর গরুর মুরগি আনবি আর আনবি তোর এলাচ আনবি দারচিনি আনবি সেমাই বি তেজপাতা আনবি সুজি আনবি তারপর হইলো তোর সালাদ করার লিগে আলাদা যা মসলা পাতি আছে সব লোয়বি যা যা এটা সব খরচ করে আবি ঠিক আছে সম্পূর্ণ বাজার সুন্দরভাবে দেখতে আনবি একবার নিজের হাতে বাজার করিয়া তারপরে নিয়ে খালুর খাওয়াইতে হবে বুঝছো আরি তো টা আমি যাওনো সময় দিয়ে দেবো যা বড়া ওর যা বাজার কালে ভালোদের মতন চাই থে তো তাড়াতাড়ি যা এটা লই যা এটা লই যা আরে না না থাক তাহলে আমরা শুরু করি নাকি

এই রান্না চিনে খালু খান খান সমস্যা বলে দাওয়াত খাওয়াই ঠেম দেখছি আমার দাওয়াত দিবি না আপন ভাই নিজেই দাওয়াত পাই না সাদা কড়া ভাত খাই এনে চুপ করে বুসি কোথায় গঞ্জা নিয়ে খালু আইসে খালু রে ওরা ওরা খাওয়াইতেছে ওইটা রে দাওয়াত দিয়ে আনছে তেহান তো না আলাইবে বলাইবে না ওই খালু রে নিয়ে নাচবে যে ভাও দেখা যায় ভাও ভালো না বেড়া তোরা কি মামা তো ভাই ওইলি বেড়া কোন সময়টা একটা দাওয়াত না না আঙ্গো বাইতে যাস খাইতে তোগো মা তো মামা ভাই থাকাতে না থাকাই ভালো এ সেম রে তুই কারে কি কও আমার কোন আগামাত আছে আমার কোন হুক্কা পাতা আছে এই বাইতে বিআই টু করলাম ঠাস কইরা দিল আলাদা কইরা এরপরে তো আমার কোনো খবর নাই আজকে আইসি বাইর কাছে একটা কামে কইছিল যাইবো হে কোথা কোন একটা শ্যামরাইলো কয় খালু আমাকে কোনো খালুই নাই হে বেড়ারে নিয়ে শুরু করলো নাসা নাসি তো সামনে তো করা না ভাত খেলাম যাই হোক আজকে ভালো মন্দ দেখলাম দেখা দাওয়াত খাওয়াটা প্রবণতা বেড়ে গেল বুঝছো দিন ধরে দাওয়াত মাত খাই না আজকে যে রং বিরঙের খাওয়া দেখলাম এমন একটা জাতা খাওয়া একদিন খাইতে হইবো তা ভাইয়া হুক ভাইয়া এলে মানে আমি এমন একটা দাওয়াত করে খাওয়াইতে আজিকালি কি খাইলাম না খাই লাডি গুড়ি পাছা মচা মজা পাই নাই এল লাগে আইলে ভাল কৰে বুজাই দাৱত লৈ থৈ নিশ্চয় উডে ঠান্ডা খাবে তুই এক কাজ কর এই ঠান্ডা লয়ে ঠান্ডা লয়ে যা দদু দদু ভাই তুই ছন্দ এসেছ তো তাই আমার টাকা কটা দেন বাজারে লি গানিছিলেন না আর ওই তিনশো মিলাই দিন আমার বোনের পরীক্ষা ফিটা সকালে দি দিব বুঝছেন ভাই ওই যে সেমনা ডা রে দেন আজকে আজকে না রংবি রং খাওয়ান দিয়া ওরকম খাওয়ান খাউন দিয়া আমগো হোল ফ্যামিলি লাগদিন রাত করে খাওয়াইন ভাত সেরেতি কি ভাত খানলি গেট পারে জিদলাড়া নেল নেল করতেছে বেড়া নো গেটাস বেড়া দাহে বেকর খাই পাঁচ ভাজ্যা আর ও আইছে দাউস খাইত নাকি বেড়া ফুর্তি মারাও তোটা সপ্তাহিক পর পাঠাই যাতে কর ঠান্ডা লই আর তুই কোথায় যা আমি যাই মামার লগে দেখা তুই যাবি কোথায় কোন মামা আপনার আমার নগে তোর যা মামা চিনবি না তুই মামা আপনার আব্বা অসুস্থ করে টেকা চাইছে ওষুধ কিনার লিগা

Те съм на тия на кара да си за! И вълка, лага, ла, зани! Зани, бе, зани, за! Оно е пагло, тасира! Мама, там да не гари! Зай, бе, не! Барбес, Вазан,

সুবিধা অনুযায়ী আত্মীয় স্বজন বানিয়ে তাদেরকে প্রাধান্য দেয় হাদিসের মধ্যেও আসছে আত্মীয়তা ছিন্নকারী বেহেস্তে প্রবেশ করিবে না তাই আমরা হাইব্রিড মামা চাচা খালু বানানো থেকে বিরত থাকি